মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার পরিচয়ের পরিবর্তন হয়ে যায়। প্রত্যেকটা মানুষেরই দুনিয়াতে নির্দিষ্ট একটা নাম থাকে, যেই নামে তাকে সবাই চিনত, যেই নামে দুনিয়াতে তার পরিচয় ছিল। কিন্তু আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার নামের পরিবর্তন হয়ে যাবে, আপনার নাম হয়ে যাবে লাশ। মানুষ আর তখন বলবে না যে অমুক লোকটা কোথায়, অমুক লোকটা কোথায়, আপনার নাম ধরে আর বলবে না, তখন আপনার নাম হয়ে যাবে লাশ। হন আপনি গরিব বা হন আপনি ধনী, তখন ধনী গরিব সবারই ওই একই অবস্থা হয়ে যায়। মানুষের মারা যাওয়ার সাথে সাথে তার পরিচয়ের পরিবর্তন হয়। ভাই, দুনিয়াটা আসলে খেলনা, এই দুনিয়ার কোনো দাম নাই। এই দুনিয়াতে আমরা আসছি অতিথি হিসেবে। দাম নাই বলতে আপনি আমি মারা যাওয়ার পরে আপনার আমার কাছে আর দুনিয়ার কোনো দাম নাই, আপনার আমার আর কোনো উপকারে আসবে না দুনিয়া। আপনি আমি যদি দুনিয়াতে ভালো সন্তান রাইখা যাই, নেক সন্তান রাইখা যাই, ওইটাই আমাদের উপকারে আসবে। কিন্তু আপনি আমি দুনিয়াতে যতই টাকার মালিক থাকি না কেন, যতই বড় বা বাড়ি গাড়ির মালিক থাকি না কেন, এসব আমাদের কোনো উপকারে আসবে না। এটা হলো চিরবাস্তব সত্যি কথা। আপনি আমি মারা যাওয়ার সাথে সাথে এই দুনিয়ার আর আমার কোনো প্রয়োজন নাই। কিন্তু দেখেন, এখন আমরা জানি দুনিয়া কামাতে ব্যস্ত সবাই, মানে দুনিয়ায় আমার সব, দুনিয়ায় আমার আপন। আমরা মানুষ এখন এতটা বোকা আর এতটা নির্বোধ হয়ে গেছি, এতটা বোকা আর এতটা নির্বোধ হয়ে গেছি যে দুনিয়ায় আমাদের সব কিছু এখন। আপনি আমি মারা যাওয়ার সাথে সাথে এই দুনিয়া আমাদের আর কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না। এই দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার বাড়ি গাড়ি, এসব আমাদের কোনো উপকারে আসবে না। উপকারে আসবে কি, ওই যে দুনিয়াতে যদি আপনি কোনো নেক সন্তান রেখে যান, এটা হলো আপনার আসল সম্পদ। আর দুনিয়াতে আপনি কিছু যদি ভালো কাজ করে কিছু নেক আমল যদি সাথে নিয়ে যেতে পারেন, এটা আপনার উপকারে আসবে। প্রিয় ভাই, দুনিয়াটা থাকার জায়গা না। দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই, কেউ না, আমরা কেউ দুনিয়াতে থাকতে আসি নাই, কেউ দুনিয়াতে থাকতে পারবো না। এটা হচ্ছে চিরবাস্তব আর সত্যি কথা। তাই আসুন দুনিয়াকে আপন না ভাবি, দুনিয়াকে প্রিয়জন না বানাই, প্রয়োজন হিসাবে ব্যবহার করি। আসসালামু আলাইকুম।